বাংলা ব্যাকরণ একাদশ ও দ্বাদশ শ্রেণি। আজকে কথা বলবো বফলা উচ্চারণের নিয়ম নিয়ে। প্রশ্নটি যেমন হতে পারে বফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো, অথবা প্রশ্ন হতে পারে বফলা উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম লিখো। তোমরা ক্রমান্বয়ে পাঁচটি নিয়ম এখানে যেভাবে লিখবো, পরীক্ষাতে আসলে তোমরা হুবহু এটাকে কপি পেস্ট করে দিয়ে আসবে। খুবই সীমিত একটা সময় লাগবে, মাত্র 2 মিনিট। তবে এখান থেকে 5 নাম্বার তোলা খুবই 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 সহজ এবং ঝুঁকিহীন। যদি আমরা শুদ্ধ উচ্চারণ লিখতে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের একটু রিস্ক থেকে যায়, সেক্ষেত্রে আমরা 5 নাম্বার নাও পেতে পারি। বাট এইখানে মাত্র এইটুকু অংশ যদি আমরা মুখস্থ করতে পারি বা আমাদের মাথায় রাখতে পারি, দেন 5 নাম্বার নিশ্চিত। তো চলো শুরু করা যাক। আমাদের প্রথমেই 1 নাম্বার যে নিয়মটি রয়েছে সেটি হচ্ছে শব্দের আদিতে বফলা অনুচ্চারিত থাকে। অর্থাৎ শব্দের আদি বলতে শব্দের শুরুতে, শব্দের শুরুতে যদি বফলা থাকে তাহলে সেটা উচ্চারিত বা উচ্চারিত হবে না। তাহলে এখানে উদাহরণ দেওয়া আছে কি, ত্বক, যেখানে ত এর সাথে বফলাটা যুক্ত আছে, এইখানে শব্দের শুরুতে থাকায় বফলাটি উচ্চারিত হবে না। নিচে উদাহরণ দেওয়া আছে যে শব্দের আদিতে বফলা, অতএব এখান থেকে বফলাটা চলে যাবে, উচ্চারিত হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা 2 নম্বরে চলে যাই। 2 নম্বরে যে নিয়মটা এখানে দেওয়া আছে সেটা হচ্ছে শব্দের মাঝে। আমাদের আগেরটা ছিল কি শব্দের শুরুতে, বাট এখানে বলা হচ্ছে শব্দের মাঝে মানে মাঝখানে যদি বফলা থাকে তাহলে শব্দের মাঝেও বফলা অনুচ্চারিত থেকে উক্ত বর্ণকে দ্বিত্ব করে দেবে। দ্বিত্ব বলতে বোঝাচ্ছে কি, যে বর্ণের সাথে বফলাটি যুক্ত থাকবে সেটাকে দুইবার উচ্চারণ করতে হবে, সেই একটা বর্ণ ভেঙে দুইটা হয়ে যাবে। তো নিচে যে উদাহরণটা দেওয়া আছে সেটা কি, ঈশ্বর। খেয়াল রাখতে হবে আমাদের উচ্চারণে গিয়ে আর দীর্ঘ ঈশ্বরটা থাকে না, সেটা হ্রস্ব ঈশ্বরে রূপান্তরিত হয়ে যায়। আরেকটা খেয়াল রাখতে হবে, আমরা যেসব জায়গাতে অস্বরকে রেস্ট্রিক্টেড করে দিতে যাচ্ছি, সেখান থেকে অস্বরকে বাদ দিতে যাচ্ছি, সেই জায়গাগুলোতে আমাদেরকে হসন্ত, অর্থাৎ হসন্ত বা হলন্ত ব্যবহার করতে হবে। তো ঈশ্বর এখানে শব্দের মাঝে ব ফলা দেখা যাচ্ছে, অতএব এখানে আমাদেরকে বফলাটা তুলে দিতে হবে এবং যেহেতু তালবস্যর সাথে আমাদের বফলাটি রয়েছে, দেন তালবস্য এখানে দুইবার উচ্চারিত হবে। দেখা গেল আমরা উচ্চারণে কিন্তু তালবস্যটাকে ভেঙে দুইটা বর্ণে রূপান্তর করে দিয়েছে। চলে যাবো আমরা 3 নাম্বার নিয়মে।
আমাদের 3 নম্বর যে নিয়মটা এখানে আছে সেটা হচ্ছে শব্দের শেষে। শব্দের শেষে বফলা অনুচ্চারিত থেকে উক্ত বর্ণকে কি করে? দ্বিত্ব করে দেয়। আমরা প্রথমে ছিলাম শুরু, তারপরে মাঝে, এখন হচ্ছে শেষে। এক কথা হচ্ছে শব্দের শেষেও বফলা থাকলে সেটা উচ্চারণ হবে না, সেটা উচ্চারিত না হয়ে যার সাথে বফলাটি যুক্ত থাকবে সেই বর্ণটাকে দ্বিত্ব করে দেবে। যেমন এখানে বিশ্ব, তার সাথে তালবস্যর সাথে বফলা রয়েছে, এই জায়গাতে আমরা বফলাটাকে উঠিয়ে দেব এবং তালবস্যটাকে দুইবার উচ্চারিত করব বা দুইবার উচ্চারণ করব। এখানে আমরা যে শেষে গিয়ে দেখতে পাচ্ছি যে একটি তালবস্যর মধ্যে ওকার বসে গেছে। এটা মূলত অন্ত এর একটি নিয়ম। আমাদের পূর্বের ক্লাসে যেখানে আমরা অন্ত অধ্বনি উচ্চারণের নিয়মগুলো দেখেছিলাম, সেখানে তোমরা যদি খেয়াল করে দেখো অবশ্যই এটা বুঝতে পারবা। সেখানে ছিল শব্দের শেষে যুক্ত বর্ণে যদি অস্বর থাকে তাহলে সেই স্বরটাকে দ্বিত্ব করে দেয়, যেখানে আমরা হস্ত একটা উদাহরণ টেনেছিলাম। তোমরা চাইলে সেই অধ্বনি উচ্চারণের নিয়মটা পড়ে আসতে পারো। আমি চেষ্টা করব এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্কটা প্রোভাইড করার জন্য। তো এটা ছিল হচ্ছে আমাদের 3 নাম্বার নিয়ম বফলার। আমরা এরপরে দেখবো হচ্ছে 4 নম্বরে কি আছে। 4 নম্বরে আছে হচ্ছে যুক্ত ব্যঞ্জনে বফলা অনুচ্চারিত থাকে, অর্থাৎ যেখানে যুক্ত বর্ণ আছে সেই জায়গাতে যদি বফলা থাকে তাহলে সে জায়গাতে টোটালি বফলা অনুচ্চারিত থাকবে, উচ্চারণ সেখানে করা যাবে না। যেমন এখানে উজ্জ্বল উদাহরণটা দেওয়া আছে, বর্গীয় ঝ, যেটা যুক্ত বর্ণ, এখানে যুক্ত বর্ণের সাথে আমাদের বফলা রয়েছে, সুতরাং এখান থেকে বফলাটি উঠে যাবে এবং অনুচ্চারিত মানে সাইলেন্স অবস্থায় থাকবে এখানে। তো আমরা সর্বশেষ 5 নাম্বার যে নিয়মটা সেটা দেখব। 5 নাম্বার এখানে বলা আছে ময়ের সঙ্গে যদি বফলা থাকে, সেটা যেখানে থাকুক না কেন, ময়ের সঙ্গে যদি মাঝে, শুরুতে, শেষে যেখানে থাকুক না কেন, এখানে কিন্তু আবার বফলাটা উচ্চারিত হবে। তার মানে বয়ের সাথে সরি ময়ের সাথে বফলাটা উচ্চারিত হয়। উদাহরণ এখানে আমরা দেখতে পাচ্ছি কি লম্বা। একটু আগে কিন্তু আমরা দেখেছিলাম যে শব্দের শেষে যদি বফলা থাকে তাহলে সেখানে উচ্চারিত হয় না, বাট এখানে দেখা যাচ্ছে ময়ের সাথে মানে ময়ের সাথে বফলা থাকার কারণে এ জায়গাতে উচ্চারিত হচ্ছে। তার মানে লম্বা এখানে ম এর সাথে হচ্ছে বফলা, that's why আমাদেরকে এখানে বফলাটা উচ্চারণে রাখতে হবে। ওকে, এই ছিল হচ্ছে বফলা উচ্চারণের 5টি নিয়ম। হুবহু এই 5টা নিয়ম যদি আমরা লিখে আসতে পারি তাহলে এখান থেকে 2 মার্ক অবশ্যই অবশ্যই অ্যাচিভ করা পসিবল হবে। আল্লাহ হাফিজ।